আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SamCam একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো আমি আজকে নতুন একটা ভিডিওতে চলে আসলাম, 100 টাকার লাইফ স্টাইল। আসলে জাপানে বসবাসকারী এবং জাপান থেকে বাইরের দেশে আগমনকারীরা তারা কিন্তু সবাই এই লাইফ স্টাইলটা অনেক পছন্দ করে, কারণ 100 টাকার মাধ্যমে আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট পেয়ে থাকবেন। এবং এটা কিন্তু daiso মার্কেট, daiso মার্কেটে কিন্তু এই ধরনের জিনিস পাওয়া যায়। তো 100 টাকার লাইফ স্টাইল আসলে কিরকম হয়, এখানে কি ধরনের পণ্য পাওয়া যায়, আপনারা দেখে অবাক হবেন যে এত সস্তায় কিভাবে জাপানের মধ্যে একটা উন্নত দেশে এত সস্তায় পণ্য সরবরাহ করে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরান যারা আছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলুন আজকের ভিডিও এখানেই শুরু করা যাক। এখানে বিভিন্ন ধরনের সানগ্লাস আছে। আপনার যে সানগ্লাসটা, এই সব সানগ্লাস কিন্তু মাত্র 100 ইয়েন প্রাইস। আর 100 ইয়েন প্রাইস মানে এটা বাংলা টাকা পরে আপনার বর্তমান রেট অনুযায়ী 75 টাকা মাত্র। এখানে দেখতেছেন যে আমরা পন্স স্যান্ডেল গুলা পরি, আমাদের দেশের যে পন্স স্যান্ডেল গুলা, এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইনের আছে এবং প্রত্যেকটা পন্স যে স্যান্ডেল গুলো দেখতেছেন এগুলো প্রাইস কিন্তু মাত্র 100 ইয়েন, অর্থাৎ 75 টাকা। আপনার ব্যবহারিক জিনিস হিসাবে এখানে কিন্তু ব্রাশ আছে, দেখেন আপনার ব্রাশ, তারপর এখানে কটন বার, এই পাশ দিয়ে আপনার বিভিন্ন টেপ, আপনার সোন আছে। এগুলো সবগুলা প্রাইস কিন্তু মাত্র 100 ইয়েন। এখানে ব্যবহারিক জিনিসের মেয়েদের বিভিন্ন ধরনের চুলের ফিতা, আপনার কাঁকড়া, সবকিছু এখানে যা কিছু আছে সবকিছু কিন্তু আপনার মাত্র 100 ইয়েন। এ পাশ দিয়ে আছে আয়না আছে, তারপর আপনার চিরুনি আছে। যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে যা কিছু সবকিছু কিন্তু 100 ইয়েন। এখানে মাস্ক আছে, আপনার প্রত্যেকটা প্যাক আপনার 100 ইয়েন। এ পাশ দিয়ে আপনার কিছু কসমেটিক আছে। এই কসমেটিক্স গুলা এগুলো একটু দামি, এগুলা কিন্তু 300 ইয়েন। আপনার যে পণ্যের উপর প্রোডাক্টের উপর দামটা লেখা থাকে সেটার প্রাইস 300 ইয়েন, বা বেশি হতে পারে কমও হতে পারে। তবে যেটার পার কোনো কিছু লেখা থাকে না সেটার প্রাইস কিন্তু আপনার 100 ইয়েন। এখানে কিন্তু বিভিন্ন ফেসিয়াল মাস্ক আছে, এগুলা কিন্তু আমি ব্যবহার করি, এগুলার দাম কিন্তু অনেক সস্তা। এই গোল্ডেন যেটা আছে, গোল্ডেন এটা না, এটার প্রাইসও কিন্তু 100 ইয়েন। যারা রূপচর্চা করেন তারা কিন্তু অনেক ভালো daiso কোম্পানি থেকে, daiso Market থেকে কিনবেন এগুলা মাত্র 100 ইয়েনে। তো এটা আজকে আমি নিব। এছাড়াও এখানে আপনাদের আরো কিছু পণ্য দেখাই। এখানে কিন্তু আছে স্কিন কেয়ার মিল্ক, এটাও কিন্তু 100 ইয়েন। এখানে কিন্তু হেয়ার জেল আছে, চুলে ব্যবহার করে, এটাও 100 ইয়েন। এছাড়াও কিন্তু নিচ দিয়ে দেখেন অনেক আপনার পণ্য আছে যেগুলো কসমেটিক পণ্য, এগুলো সব কিন্তু 100 ইয়েন। এই পাশ দিয়ে কিন্তু বালিশ আছে আপনার, তারপরে বিভিন্ন রুমে পাড়ার জন্য বিভিন্ন সরঞ্জাম আছে। এগুলা কিন্তু প্রাইস এখানে দেওয়া আছে। এগুলার প্রাইস এটা কিন্তু 500 ইয়েন। এই বালিশগুলা এটার দাম 500 ইয়েন। এগুলো একটু দামি, তবে বেশিরভাগ জিনিসই কিন্তু এখানে 100 ইয়েন। আরো পাশ দিয়ে দেখাই। আর রান্নাঘরে যে বিষয়বস্তু লাগে এখানে বিভিন্ন ধরনের এই যে ডিম আপনি করেন, যেগুলা ভাজার সময় কিন্তু এগুলা দিয়ে করা যায়। এটার প্রাইস আছে আপনার 100 ইয়েন। এই পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ছাকনা চামিচ আছে, এগুলো কিন্তু 100 ইয়েন। এই পাশ দিয়ে যে রান্নাঘরের আপনার বাসন আছে, তারপর আপনার ছোট ছোট বাতিল আছে, এগুলো কিন্তু 100 ইয়েন টোটাল। এখানে আপনার আলু বা পেঁয়াজ ছোলার জন্য যে মেশিনগুলো আছে এগুলো কিন্তু 100 ইয়েন। এখানে কেচি আছে সুন্দর সুন্দর, এগুলো 100 ইয়েন। এখানে কিন্তু পণ্যের ছবি দেওয়া আছে। এটার প্রাইস কিন্তু 500 ইয়েন, 400 ইয়েন, 440 ইয়েন। এবং এটা কিন্তু সস্তাগুলো আছে, এই যে সস্তা, এই যে সস্তা যেগুলো, এগুলোর প্রাইসও কিন্তু 100 ইয়েন মাত্র। এই পাশ দিয়ে যে চামিচগুলো দেখতেছেন, এই টোটাল যে চামিচ, এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনার 100 ইয়েন। এখানে কিছু সিরামিক আছে, সিরামিক কাপ, চা কফি খাওয়ার জন্য যে কাপগুলা, এটার প্রাইস 100 ইয়েন। এই কাপগুলা, এটার প্রাইসও 100 ইয়েন। এখানে যে কাপটা আছে চায়ের, এটার প্রাইস একটু বেশি, এটা আছে 440 ইয়েন। তাছাড়া এই টোটাল যেগুলো আছে সবগুলা কিন্তু আপনার 100 ইয়েন। আর রান্নাঘরে যে বিষয়বস্তু আছে এখানে সবকিছু, এগুলা কিন্তু টোটালগুলো 100 ইয়েন। এই পাশে প্রাইস আছে, এগুলো একটু হাই প্রাইস, এগুলা কিন্তু 330 ইয়েন, 330 ইয়েন। এগুলো আবার 100 ইয়েন। এখানে যে গ্লাসগুলো আছে আপনার গ্লাস বয়ম, এগুলো সব গ্লাসের। এই পাশে আছে সবগুলো, এগুলো 100 ইয়েন। আর এই পাশে যে বয়মগুলো আছে এগুলো 220 ইয়েন। এই পাশে আছে কিছু, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, তবে এগুলা প্লাস্টিকের, অনেক হ্যান্ডি, দেখতে সুন্দর, কিন্তু এটা প্লাস্টিকের, এগুলো কিন্তু 100 ইয়েন মাত্র।
এপাশে বিভিন্ন বাটি আছে আপনার টিফিন কার বাটি, ভাত বহন করার জন্য, এগুলো কিন্তু 100 ইয়েন। এগুলো টোটাল যেগুলো আছে সবগুলো কিন্তু 100 ইয়েন। আপনার এই পাশ দিয়ে কিছু মোজা আছে, আপনাদের মোজা দেখাই। এখানে কিন্তু daiso তে যে মোজাগুলো পাওয়া যায়, এই মোজাগুলোর সবগুলোর দামই কিন্তু 100 ইয়েন। এখানে সেন্টু গেঞ্জি আছে, এটার দামও কিন্তু 100 ইয়েন। এবং বিভিন্ন ধরনের শর্ট মোজা আছে, লং মোজা আছে, এই টোটালগুলো কিন্তু আপনার 100 ইয়েন। এই পাশ দিয়ে বড় বড় কিছু ঝুড়ি আছে আপনার রুমে রাখার জন্য, র্যাকের জন্য। এগুলার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস 165 ইয়েন, এটার প্রাইস আপনার 220 ইয়েন। আর এই ছোটোগুলো যেগুলো আছে এই টোটালগুলো কিন্তু 100 ইয়েন। আপনার ভাত খাওয়ার জন্য যে লাঠিগুলো ব্যবহার করে জাপানিজরা, এই টোটাল এটার এখানে কিন্তু 35 পিস আছে, এই 35 পিসের দাম কিন্তু আপনার 100 ইয়েন। এই পাশ দিয়ে আপনার গিফট দেওয়ার মতো কিছু জিনিস আছে। এখানে কিন্তু টর্চ লাইট আছে, ব্যাটারি টর্চ লাইট, এগুলা মাথায় যে ব্যবহার করে টর্চ লাইট, এগুলা 100 ইয়েন। এখানে যে বড় বড় টর্চ লাইট আছে এগুলো কিন্তু 100 ইয়েন। আপনার এখানে সুন্দর সুন্দর কিছু লাইট আছে, এগুলোর প্রাইস বেশি একটু, ওয়ালে লাগানো হয়, এগুলো 550 ইয়েন, এটাও কিন্তু 550 ইয়েন। এখানে মোবাইলের কিছু সরঞ্জাম আছে আপনার, এখানে কম্পিউটার আছে, এগুলো কিন্তু পিন ড্রাইভ, এটা হচ্ছে আপনার 220 ইয়েন। মেমোরি কার্ড, এটা হচ্ছে মাউস আছে, এই মাউসের প্রাইস আপনার 300 ইয়েন। এই পাশ দিয়ে আপনার কিন্তু মোবাইলের বিভিন্ন সরঞ্জাম আছে, এখানে কিন্তু গ্লাস আছে, এটা iphone 13 pro, iphone 13 pro, তারপর iphone 15 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে iphone 13 mini, iphone 14, এগুলা কিন্তু স্ক্রিনে যে ক্যামেরার যে গ্লাস সেগুলা, এই টোটাল যেগুলা দেখতেছেন কাভার সহ iphone SE, এই সবগুলা কিন্তু আপনার 100 ইয়েনে পাবেন মাত্র। এবং এই সাইড দিয়ে কিন্তু আপনার বিভিন্ন বই খাতা আছে বাচ্চাদের লেখাপড়া করার জন্য। এই বই খাতাগুলা জাপানিজ, এগুলা কিন্তু বাংলা খাতা, বাংলা খাতা, এগুলা বিভিন্ন জাপানিজরা যেগুলো ব্যবহার করে, এবং বিভিন্ন ম্যামও আছে যেগুলা, এই টোটালগুলা কিন্তু আপনার 100 ইয়েন মাত্র।
এই পাশ দিয়ে কিছু আপনার ইলেকট্রিকের যে বিষয়বস্তু আছে, আপনার প্লাস মাইনাস স্টার, এগুলা কিন্তু টোটাল 100 ইয়েন। আপনার যে প্লাসগুলো আছে, কাটিং প্লাস আছে, তারপর তাতাল আছে, তাতালগুলোর একটু প্রাইস বেশি, এটার প্রাইস আপনার 550 ইয়েন। সাইকেলের বিভিন্ন সরঞ্জাম আছে, সাইকেলের সিট আছে, এটার কিন্তু 100 ইয়েন। সাইকেল আপনার বৃষ্টি থেকে ঢেকে রাখার জন্য যে কাপড়গুলো আছে এগুলো 100 ইয়েন। সাইকেলের যে রড লাইট, রড তালাগুলো আছে এগুলো কিন্তু সবগুলাই 100 ইয়েন। আপনার র্যাকে কাপড় ঝুলে রাখার জন্য বিভিন্ন যে হ্যাঙ্গারগুলো আছে এগুলো কিন্তু 100 ইয়েন। এখানে কাঠেরগুলো আছে, বড়গুলো 100 ইয়েন, এবং নর্মাল যেগুলো আছে একসাথে অনেক কয়টা আপনার 8টা 9টা থাকে, এগুলো কিন্তু 100 ইয়েন। এবং বাচ্চাদের এবং বড়দের সবার প্রিয় চকলেট এবং বিভিন্ন ধরনের বিস্কিট আছে এখানে পাওয়া যায়। এখানে কিন্তু বিস্কিটগুলো প্রাইস কিন্তু 100 ইয়েন। এই চকলেটগুলো দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর চকলেট, এগুলা কিন্তু 100 ইয়েন, এগুলা কিন্তু 100 ইয়েন। এখানে বিভিন্ন ধরনের জুস আছে, আপনার ওচা আছে, চা আছে, পানীয় যে বিষয়গুলা আপনার প্রত্যেকটা কিন্তু মাত্র 100 ইয়েন। এই পাশ দিয়ে দেখতেছেন লুডুস আছে, কাপ লুডুস আছে, এগুলো কিন্তু 100 ইয়েন। এই সাইড দিয়ে আছে অনেক ধরনের বাদাম দিয়ে তৈরি, এটা 100 ইয়েন। এখানে কাজু বাদাম দিয়ে তৈরি, এটা 100 ইয়েন। এখানে কিছু আপনার ইয়ে আছে, লুডুস আছে, এগুলো কিন্তু 100 ইয়েন। এখানে আপনার এগুলো হচ্ছে তিল আছে, তিল আপনার খাবারের মধ্যে বিভিন্ন মশলা ব্যবহার করে, এগুলো কিন্তু 100 ইয়েন। এপাশে কিছু ছাতা আছে, তবে ছাতার প্রাইস গুলো একটু বেশি। আপনার এই ছাতাগুলো 330 ইয়েন, যে ছাতাগুলো দেখতেছেন 330 ইয়েন। এখানে কিছু ললিপপ আছে, ললিপপ গুলো আপনার 3 পিস 100 ইয়েন। এখানে অনেক ধরনের বিস্কিট আছে। এই পাশে অনেক ব্যাটারি আছে, আপনার ঘরের দিয়াশলাই আছে, এগুলা কিন্তু 100 ইয়েন করে। এখানে দুই পিস 100 ইয়েন। এখানে 3 পিস, এই 3 পিসের দাম 100 ইয়েন। এবং এখানে বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, সবগুলাই কিন্তু আপনার 100 ইয়েন করে। এখানে বিভিন্ন ধরনের ক্যাপ আছে, সুন্দর সুন্দর ক্যাপ, এগুলো কিন্তু 100 ইয়েন, মহিলারা পরে, মাত্র 100 ইয়েন। এটা 220 ইয়েন।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও, daiso সম্পর্কে যে ভিডিও করলাম। আর এটাকে 100 টাকার দোকানও বলা হয়, কারণ কি এখানে বেশিরভাগ পণ্য আপনার 100 টাকা পণ্যের মধ্যে আপনার 90টা পণ্য কিন্তু এখানে 100 টাকা। এবং এই পণ্যগুলো আপনার সব এই দোকানে সবাই ইউজ করে, আপনার জাপানিজ, বাংলাদেশি, ইন্ডিয়ান সব লোক এখানে ইউজ করে। এটার প্রধান কারণ হচ্ছে কি, আপনার যে পণ্যগুলো আছে এখানকার বেশিরভাগ পণ্যই আপনার চায়না থেকে আবিষ্কার করা, আপনার চায়না থেকে আনা, যার কারণে এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক কম এবং এটা ব্যবহার করতে অনেক সুবিধা, মানে অল্প টাকায় আপনি জাপানি জীবনযাত্রার অনেক কিছু পেয়ে যাচ্ছেন। তবে এই পণ্যগুলাই আপনি যখন জাপানিজ অন্য দোকান থেকে কিনতে যাবেন তখন কিন্তু এই প্রাইসগুলো অনেক হাই হবে, যার কারণে জাপানের মধ্যে যারা আছেন তারা অবশ্যই daiso থেকে, daiso আছে, তারপর সিরিয়া আছে, বিভিন্ন ধরনের নামে আছে, এই যে দোকানগুলো আছে এখান থেকে আপনারা কেনাকাটা করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন অনেক সস্তায়, মাত্র 100 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যেই আপনার চাহিদা পূরণ হয়ে যাবে এবং আপনি অনেক লাভবান হতে পারবেন। তো এ ধরনের ভিডিও শুধুমাত্র কিন্তু আমাদের চ্যানেলে পাওয়া যায়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।